এই জানোয়ার, জানোয়ার, এই জানোয়ার, তুই বিড়ি খাওয়া কবে থেকে ধরেছিস? কবে থেকে ধরেছিস?
এ দেখো শুরু হলো।
কবে থেকে ধরেছিস?
ঘুম থেকে কথাবার্তা বলিস না, ভালো লাগছে না।
কোথায় হাঁটছিস ঘর থেকে?
সকালবেলা উঠে
তুই আমাকে যা বুঝাস তাই বুঝিস। আমি বোকা, আমি বোকা, বোকা, আমি আমি বোকা।
এই সারাদিন কি শুয়ে থাকবি নাকি? তোর কি কোনো কাজ নেই? নিচে ডেকে ডেকে তো পাচ্ছি না। এই কিরে, হে ওঠ, কিরে, সারাদিন শুধু পড়ে পড়ে শুয়ে থাকে, শুয়ে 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 হচ্ছেই না। কত ঘুম লাগে মানুষের শরীরে। এই কিরে, এই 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 এই
এই জানোয়ার, জানোয়ার, এই জানোয়ার, তুই বিড়ি খাওয়া কবে থেকে ধরেছিস? কবে থেকে ধরেছিস?
এ দেখো শুরু হলো।
কবে থেকে ধরেছিস?
ঘুম থেকে শুয়ে উঠে, ঘুম থেকে উঠে উল্টো পাল্টা কথা।
হ্যাঁ, আমি শুয়ে পড়েছি তাই। আমি তককে তককে ছিলাম, তুই আসবি আর আজকে আমি তোকে দেবো। জামা কাপড় কাচতে গিয়ে তোর প্যান্টে পেয়েছি বিড়ির প্যাকেট।
কিসের বিড়ি? কোথায় উল্টো পাল্টা কথাবার্তা বলিস?
কিসের বিড়ি মানে? টান মেরে ফেলে দিয়েছি আমি, টান মেরে ফেলে দিয়েছি, টান মেরে ফেলে দিয়েছি, টান মেরে ফেলে দিয়েছি।
লাগছে,
চল ঘরে চল, ঘরে চল, ঘরে চল, ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়, ঘরে দাঁড়া, ঘরে দাঁড়া।
আরে ছাড়। আরে কি বলছিস তুই? তুই ঝগড়া করা ঝগড়া করার কোনো কারণ পাচ্ছিস না? কি শুরু করলো আবার সকালবেলা উঠে? লাগবে কি মা, এ কি অত্যাচার?
তোর এত সাহস কে দিয়েছে? তোর এত সাহস কে দিয়েছে? তুই আবার বিড়ি খাওয়া ধরেছিস কোন সাহসে? ওই জানোয়ারের বাচ্চা জানোয়ার, কোন সাহসে বিড়ি খাওয়া ধরেছিস? হ্যাঁ, ওই জন্য তোর দাঁতগুলো কালো কালো হয়ে গেছে, ওই জন্য তোর দাঁতগুলো কালো কালো হয়ে গেছে, দাঁতে কালো ছাই পড়েছে।
তা কে কেন উল্টো পাল্টা কথাবার্তা বলা ছাড়া কি তোর কোনো কাজ নেই?
হ্যাঁ হ্যাঁ, তোর এত বড় সাহস, তোর এত তোর এত বড় বুকের পাটা হয়ে গেছে, তুই বিড়ি খাওয়া ধরেছিস আবার?
তুই ঝগড়া করার ঝগড়া করার কোনো কারণ পাচ্ছিস না? ই কি রে বাবা, উল্টো পাল্টা কথাবার্তা বলে।
হ্যাঁ, তুই আমাকে বলেছিলিস তুই বিড়ি খাস না, তুই আমাকে বলেছিলিস তুই বিড়ি খাস না।
কোথায় কিসে কি দেখেছিস তুই? কি দেখেছিস তুই? কি দেখেছিস?
আমি টান মেরে ফেলে দিয়েছি, তুই আমার সাথে নকশা মারবি না। ঘরে যা, ঘরে যা, ঘর থেকে কোথায় হাঁটছিস? ঘর থেকে কোথায় হাঁটছিস? আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না তোকে আজকে। ঘর থেকে কোথায় হাঁটছিস?
দেখ উল্টো পাল্টা কথাবার্তা বলিস না, ভালো লাগছে না।
কোথায় হাঁটছিস ঘর থেকে?
সকালবেলা উঠে আহ
দেখ, দেখ কেমন লাগে, দেখ জানোয়ার কেমন লাগে, দেখ দেখ, বল খাস কি খাস না, বল বল খাস কি খাস না,
আরে কোথায় বিড়ি কি
বল খাস কি খাস না, বল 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 খাস কি খাস না, বল বল।
তুই দেখাচ্ছিস? তোর
এই খবরদার, একদম না, দিয়ে দেবো।
তুই বানাতে পারছিস কেন? তুই আমাকে সকালবেলা উঠে
তুই আমার ভালো রূপ দেখেছিস লোকনাথ চা, আমার খারাপ রূপ দেখিসনি। আমি আজকে দেখিয়ে দেবো খারাপ রূপ। এই বল, লাথি মারবো, লাথি মারবো তোকে আমি। বল বল, সত্যি কথা বল, বিড়ি খেয়েছিস কি খাসনি?
না, আমি কোথায় কোথায় খেয়েছি?
আমি তোর বিড়ির প্যাকেট পেয়েছি। কার বিড়ির প্যাকেট তাহলে ওটা?
আর ও তাহলে বোধহয় কোনো ওই, আরে আগের দিন ওই বেরিয়ে ইয়েতে গেছিলাম কোনো বন্ধু ওই।
কার বিড়ির প্যাকেট ওটা? কোথায় গেছিলিস? কোথায় গেছিলিস? ত ত ত ত কেন করছিস? কেন করছিস?
আরে বাবা আমার না ওটা,
কার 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 কার?
আমার না ওটা, ধর লাগছে, সরে যা।
বল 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 কার, বল কার, বল বল কার, বল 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 কার, বল বল
ওটা ওই একটা বন্ধুর বোধহয়, ওই যে সেই ই কি রে বাবা, আরে ওটা আমার না, আরে ওটা একটা বন্ধুর।
বল কার, বল বল বল। হ্যাঁ, তোর এত বড় বুকের পাটা, তোর এত বড় বুকের পাটা হয়ে গেছে। হ্যাঁ, তুই আমার, তুই আমাকে, তোমাকে কি পেয়েছিস রে? তোমাকে কি পেয়েছিস রে?
লাগছে কিন্তু বলে দিলাম।
তোমাকে কি পেয়েছিস? তুই কি পেয়েছিস আমাকে? তুই আমাকে যা বুঝাস আমি তাই বুঝি না? তুই আমাকে যা বুঝাস তাই বুঝিস। আমি বোকা, আমি বোকা, বোকা, আমি আমি বোকা, বোকা, আমি বোকা, আমি বোকা না?
আরে ওটা আমার না।
হ্যাঁ, আমাকে বোকা পেয়েছিস, বোকা পেয়েছিস, বোকা পেয়েছিস তুই?
এইবার কিরকম করছে রে, মাথা মাথা খারাপ হয়ে গেল না কি?
হ্যাঁ, আমাকে বোকা পেয়েছিস তুই? তুই বিড়ি খাওয়া ধরেছিস আবার?
তুই সর এখান থেকে, আমার না ওটা, ওটা ওই ওটা বন্ধুর,
হ্যাঁ, তোকে বলে দিয়েছিলাম বিয়ে করার আগে যে আমি এইসব মেনে নেব না। তোকে বলে দিয়েছিলাম আমি, আমি একদম সহ্য করতে পারি না ওইসব স্মোকিং করা, ওইসব গন্ধ আমি সহ্য করতে পারি না।
ওটা আমার না। তুই কি কোনোদিন দেখেছিস আমাকে? তুই কোনোদিন কি দেখেছিস আমাকে?
আমি তোর প্যান্টের পকেট থেকে পেয়েছি, একদম বেশি বাড়াবাড়ি করবি না।
আমাকে ওটা একটা বন্ধুর, ওটা রেখে দিই, আমাকে দিই, মানে ওই আমার পয়েন্টটা পকেটে রেখে দিয়েছি।
Don't cross your limit, limit cross করিস না।
আমার কথাটা শুনবি তো?
আমি তোর কোনো কথা শুনবো না।
নিজে নিজে ধারণা করে নিবি তুই সব কিছু।
ধারণা? কিসের ধারণা? তোর প্যান্টের পকেট থেকে বিড়ির প্যাকেটটা আমি পেয়েছি, এটা ধারণা? ধারণা এটা?
আরে বাবা প্যান্টে পকেটে রেখে দিয়েছিল, আমাকে দিয়েছিল, রাখতে আমার খেয়াল নেই পরে নিতে।
হ্যাঁ বল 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 গল্প, তোর গল্প বানানো বানানো গল্প বল।
গল্প না কোনো।
আমি তো বোকা, আমি তো বোকা, আমি শুনি তোর গল্প, বল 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 তোর গল্প বল, তোর গল্প বল।
আরে বাবা ওটা আমার একটা বন্ধু ওই ওই খায় বুঝলি তো, রেখে দিয়েছে আমার পকেটে, পকেটে আমাকে দিয়েছিল রাখতে, আমি পরে নিচ্ছি, ওর পকেটে জায়গা হচ্ছিল না, কি একটা
কি হচ্ছে, কি হচ্ছে? মিথ্যে কথা আমাকে বলবি না, মিথ্যে কথা আমাকে বলবি না, আমি বলে দিয়েছি মিথ্যে কথা আমাকে বলবি না। এই এক পা বেরো তুই, এক পা বেরো তুই, তোর কপালে অশেষ কষ্ট আছে। তোর এত বড় বুকের পাটা, তুই উঠে দাঁড়িয়েছিস। খাটে যা, খাটে যা, খাটে যা, খাটে যা।
কি শুরু করেছে সকালবেলা, মা মেরে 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 শেষ করে দিল আমাকে। উফ, বলছি যে কোনোদিন দেখেছিস আমাকে খেতে?
তোর দাঁতগুলো এরকম কালো হয়ে যাচ্ছে কেন দিন দিন?
কোথায় দাঁতগুলো কালো?
তোর দাঁতগুলো এরকম কালো হয়ে যাচ্ছে কেন দিন দিন?
ওগুলো জলের জন্য ওগুলো দাগ হয়েছে।
তাই নাকি?
বিড়ি খাচ্ছে। তুই কি দেখেছিস আমাকে কোনোদিন বিড়ি খেতে?
তাই নাকি? তাই তাই?
হ্যাঁ তুই দেখেছিস কোনোদিন আমাকে?
হ্যাঁ, তোর পকেট থেকে বিড়ির প্যাকেট পেয়েছি আমি, তোমাকে কি বলতে চাইছিস?
ওটা ওই এক ওই ওই ছেলেটার একটা একটা বন্ধু।
কি বলতে চাইছিস তুই আমাকে?
আরে ওই যে সেই দিনকে সেই
হুম, বল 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 বল, আজকে মেরে ফেলবো, মেরে ফেলবো, আজকে মেরে ফেলবো, আজকে মেরে ফেলবো, আজকে মেরে ফেলবো তোকে আমি আজকে, আজকে মেরে ফেলবো।
লাগছে তো নাকি? লাগছে না, লাগছে না, লাগছে না, লাগছে না, লাগছে না।
চুপ কর বস ওখানে, বস ওখানে, চুপ কর বস। হ্যাঁ, ফ্যানটাকে কি মারাতে বন্ধ করেছো? ফ্যানটাকে কি মারাতে বন্ধ করেছো? ফ্যান চলবে।
এরকম অত্যাচার করলে তো ফ্যান লাগবে। সারাদিন তো শুধু এইসবই কাজ তোর, আর তোর অন্য কোনো কাজ নেই।
হুম,
কাজ করার সময় তখন তোর গায়ে জ্বালা বাঁধে, ঠিক আছে? এসব করা তাহলে খুব ভালো পারিস তুই। তো দেখে কোথা থেকে কি পেয়েছে না পেয়েছে, সবসময় শুধু ঝগড়া ঝাঁটি মারামারি, খুব ভালো লাগে না সব ঝেঁটা দিয়ে মারতে, বেরন দিয়ে মারতে।
তোর সাথে সংসারই করবো না আমি, তোর সাথে আমি সংসারই করবো না, তোর সাথে আমি সংসার করবো না আর, বুঝতে পেরেছিস? তোর মতো জানোয়ারের সাথে আমি আর সংসার করবো না।
তুই সরে সরে আমার মার করতেস,
অনেক হয়ে গেছে, অনেক বাড়াবাড়ি হয়ে গেছে। আজকেই ব্যাগপত্র গুটিয়ে আমি আজকে বাড়ি যাবো, আজকেই চলে যাবো, আজকেই চলে যাবো আমি।
যা যেখানে যাবি যা তুই। তুই আমাকে হাত দিচ্ছিস কিসের জন্য? বিড়ি প্যাকেট কোথা থেকে না কোথা থেকে পেয়েছে, দিয়ে আমার নামে দোষ বলছি। এটা আমার বন্ধুর পকেটে রেখে দিয়েছে, সেটা ফেলা হয়নি। খেয়ে দিয়ে ওনার কোনো কাজ নেই, শুধু ঝগড়া করবে কি নিয়ে সেটা নিয়ে শুধু ইয়ে করে।
লেলি কুত্তার মতো আমার পেছন পেছন আসবি না, ঠিক আছে? লেলি কুত্তার মতো আমার পেছন পেছন আসবি না।
তুই লেলি কুত্তা, তুই লেলি কুত্তা, সকালবেলা থেকে কি নিয়ে উঠে পড়েছিস, ঠিক আছে? ওটা বলছি আমি কোনোদিন কি তুই কি কোনোদিন আমাকে দেখেছিস?
ছি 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 ছি, লাস্ট পর্যন্ত বিড়ি।
হ্যাঁ, তুই কোনোদিন আমাকে দেখেছিস? বলছি এটা বন্ধুর আমাকে রাখতে দিয়েছিল, আমি বের করে দিতে মনে নেই, তুই কি কোনোদিন দেখেছিস?
ফোন বন্ধু, ফোন কর বন্ধুকে, ফোন কর, ফোন কর, ফোন কর, ফোন কর বন্ধুকে, ফোন কর।
হ্যাঁ, এখন তো ফোন করবো, ওইটুকু জিনিসের জন্য তাকে ফোন করবো, সে জানুক যে দেখো আমাদের মধ্যে বিড়ি নিয়ে ঝামেলা হচ্ছে।
উমা, বন্ধুর কথা এত ভাবিস তুই?
বাহ, না সে কি সে কি ভাববে, সে কি ভাববে, সে কি ভাববে?
তুই বন্ধুর কথা এত ভাবিস? তোর বউয়ের কথা তো তুই এত ভাবিস না।
বউয়ের কথা তো আমি কি খাই?
হ্যাঁ, তোর বন্ধুর কথা তুই এত ভাবিস, তোর বউয়ের কথা তো তুই এত ভাবিস না।
আমি খাই? তুই আমাকে দেখেছিস কোনোদিন? কিছু একটা কোনো টপিক পেলেই হলো, সেটা নিয়ে একেবারে তুমুল অশান্তি ঝগড়া, মানে রেডি সবসময়, সবসময় রেডি একেবারে।
এই বেশি বেশি কথা হবে না, যেমন দিয়েছি উদ্যম মধ্যম, আবার দেবো উদ্যম মধ্যম, উদ্যম মধ্যম দেবো।
তুই আমাকে মারলি সকালবেলা একটু ঝাঁটা বারণ দিয়ে,
ঝাঁটার বাড়ি এবার মুখে মারবো, মুখে ঝাঁটা দিয়ে মারবো, মুখে ঝাঁটার বাড়ি মারবো।
বাহ, এরকম অত্যাচারী বউ যেন কারণ না হয়।
ছি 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 ছি, বিড়ি লাস্ট পর্যন্ত বিড়ি।
বাবা, বিয়ে করে মোড়া মরেছি আমি।
ছি,
বিড়ি করতেছি দেখি দেখি কোনোদিন বিড়ি খেতে আমাকে
তোর পকেটে আমি বিড়ির প্যাকেট পেয়েছি, বেশি ভাট বকবি না আমার সাথে, ভাট বকবি না আমার সাথে।
পেয়েছে বিড়ির পকেট প্যাকেট। তুই আদৌ পেয়েছিস তো? সেটাই নিয়ে সন্দেহ হচ্ছে। আর যদিও পেয়ে থাকিস সেটা বলছি তো, ওটা কোনো ওই বন্ধুর আমাকে দিয়েছিল রাখতে, রেখেছিলাম, হয়তো আর দিতে মনে নেই আমার, আমার নিজেরই খেয়াল নেই। আমাকে খেতে কোনোদিন কি দেখেছিস?
বন্ধু মারাচ্ছ, বন্ধু মারাচ্ছ তুমি, বন্ধু মারাচ্ছ আমার কাছে, বন্ধু মারাচ্ছ না? এই বন্ধুকে ফোন কর, বন্ধুকে ফোন কর, ফোন কর, ফোন কর, ফোন কর,
ফোন করতে এসছে, লাগবে কিন্তু, দেখ ওগুলো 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 দিয়ে মারিস না, লাগছে।
ফোন কর, ফোন কর, ফোন কর, ফোন কর, ফোন কর, বন্ধুকে ফোন কর, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, আমি বেশিক্ষণ টাইম দেবো না।
সে কি ভাববে বন্ধুটা, কি ভাববে যে আমি তোকে ওই বিড়ির জন্য ফোন করছি?
ফোন করবি না,
তা ফোন মানুষে করে,
ফোন করবি না তুই, করবি না তো ফোন?
তা সে কি ভাববে?
করবি না, করবি না ফোন করবি না, করবি না, কর ফোন কর, ফোন কর, ফোন কর, আমি কথা বলবো, আমি কথা বলবো। কোন বন্ধু সে? তার প্যান্টের পকেট নেই? তার প্যান্টের পকেট নেই?
আরে বাবা, তার প্যান্টের পকেটে রাখ।
তার বাড়িতে জায়গা নেই? তার বাড়িতে জায়গা নেই বলে সে তোর কাছে দিয়েছে।
আরে বাবা, সেটা কথা না, তো রাখতে পারে না।
তোর মতো একটা, তোর মতো একটা জ্যান্ত মানুষের কাছে দিয়েছে, একটা জানোয়ারের কাছে দিয়েছে রাখতে। হুম,
তুই কিন্তু বাড়াবাড়ি করছিস বলে দিলাম, তুই কিন্তু বাড়াবাড়ি করছিস বলে দিলাম।
কে সে? এই নাটক কম হবে, নাটক কম হবে, তুই নাটক কম কর, তুই নাটক কম কর,
তো কম হবে, তুই নাটক কম কর। সকালবেলা থেকে কোনো তো কাজ নেই, শুধু এইসব নিয়ে ঝগড়া যাচ্ছিস না।
দিয়ে দেবো।
সকাল থেকে উঠে মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে, কিছু বলছি না বলে তাই নাকি?
তুই কি চাস আমি বাবার বাড়ি চলে যাই?
যা বেরো, হাট এখান থেকে,
তুই চাস আমি বাবার বাড়ি চলে যাই? আমি কিন্তু সত্যি ব্যাগপত্র গুটি চলে যাবো বলে দিলাম, সত্যি আমি ব্যাগপত্র গুটি চলে যাবো।
উঠে নিয়ে চলে যাবো। সব দিন প্রত্যেক দিন শুধু ঝগড়া ঝগড়া ঝগড়া, আর কথায় কথায় বাবার বাড়ি চলে যাবো, এখানে চলে যাবো, সেখানে চলে যাবো।
ছি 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 ছি।
এক পেলো এক নিয়ে আমি কোথায় একটা কাজ, নিচে আমার কত কাজ পড়ে রয়েছে, আমি করবো তা না, এখানে এসে শুধু ঝগড়া ঝাঁটি অশান্তি। বাড়ির লোকগুলো কীভাবে রোজ রোজ ঝগড়া করলে
তোর মনে থাকে না? তোর মাথায় থাকে না সেটা?
মাথায় থাকে না সেটা।
তোর মনে হয় না সেটা যে বাড়ির লোক কি ভাবে? হ্যাঁ, তোর মনে হয় না আমার যে শরীর খারাপ আমি চিল্লাই, তোর মনে হয় না সেটা?
প্রত্যেকদিন সবার সঙ্গে
তোর কষ্ট হয়?
সবার সঙ্গে সবার সঙ্গে শুধু ঝগড়া, উঠে উঠে ঝগড়া, উঠে উঠে ঝগড়া।
হ্যাঁ, আমার কাছে কথা হচ্ছে তুই তুই মিথ্যে কথা কেন বলিস আমাকে?
কোথায় মিথ্যা কথা বলেছি? তুই কোনদিন দেখেছিস আমাকে?
তুই গলা উঁচিয়ে আমার সাথে কথা বলবি না, তুই গলা উঁচিয়ে আমার সাথে কথা বলবি না, আমার সাথে তুই গলা উঁচিয়ে একদম কথা বলবি না।
দেখেছি? আমি আমি খাইনি, আমি খেলে ঠিক আছে আমি ইয়ে করতাম, আমি খাইনি। দেখতে গিয়েছে।
আজকে সবার সামনে কথা হবে, সবার সামনে বিচার হবে, আজকে নিচে সবার সামনে কথা হবে, সবার সামনে বিচার হবে, আমি বলে দিলাম, মাথায় থাকে যেন।
হ্যাঁ হবে, হবে, হ্যাঁ হবে।
জ্বালাবি না আমাকে, শোবো এখন আমি, জ্বালাবি না।
আবার সুইপার, হ্যাঁ এটা তো কাজ তোর।